আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম মজাদার এবং সুস্বাদু গ্রাম বাংলার দেশি রেসিপি। আজকে আমি রান্না করব বড় মাছের ঝোল, যেখানে থাকবে টমেটো আর আলু। ভিডিওটি দেখবে কিভাবে খুব সহজে বড় উপায়ে বড় মাছের রঙিন সুগন্ধি এবং মজাদার ঝোলে রূপান্তর করা যায়। প্রতিটি ধাপকে আমি খুব সাবধানে দেখাবো যাতে তোমরা সহজে ঘরেই এই রেসিপি তৈরি করতে পারো। এছাড়াও ভিডিওতে থাকছে কিছু কিছু ছোটো ছোটো টিপস যা তোমার রান্নাকে আরও চমৎকার এবং স্বাদবর্ধক করবে। চলো দেরি না করে শুরু করি এবং একসাথে বানাই এই মজাদার টমেটো আলু দিয়ে বড় মাছের ঝোল। এই যে আমি এখানে নিয়েছি আলু টমেটো কেটে নিয়েছি, আর এটা হচ্ছে ফ্রিজিং মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা ও কাটা পেঁয়াজ। পেঁয়াজ বাটা না, পেঁয়াজটা হচ্ছে কাটা, কেটে ফ্রিজে রাখা ছিল, ফ্রিজিং করা ছিল, এবং আদা বাটা ও রসুন বাটা ব্লেন্ডার করে পেঁয়াজ আমার শেষ হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটাও আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। সেজন্য আমি ভাত যখন বলক ওঠে তখন দেখা যায় পাতিলে যদি ভাত ভর্তি থাকে তাহলে দেখা যায় পাতিলের সাইড দিয়ে ভাতের মার লেগে কেমন জানি দেখা যায়। তাই আমি ওগুলো একটু মুছে নিচ্ছি, না হলে পরে শুকায় যায় আর দেখতে খারাপ লাগে। আগে যদি মুছিয়ে নেন তাহলে দেখা যাবে আর সমস্যা হবে না। এদিকে আমি একটা ফ্রাই প্যানে মাছটাও ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আর একটা বড় মাথা রয়েছে, সেই মাথাটাও আমি ভেজে নেব। আর হচ্ছে এদিকে ভাতটা নামানোর পর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সেখানে দিয়েছি তো মশলা তো দেখিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা আর হচ্ছে আদা বাটা ও রসুন বাটা, দুটো বাটা মশলা দিয়ে এখন আমি তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর হচ্ছে আলু এবং টমেটো তো আমি কেটেই রেখে দিয়েছি, তাই না? তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে রান্না করে ফেলবো। আমি আসলে অত রেসিপির ভিডিও দিই না, আমার হচ্ছে ব্লগ ভিডিওর চ্যানেল। আমি দৈনিক যাই খাই যাই করি তাই তোমাদের সাথে তুলে ধরি। আমার ব্লগ ভিডিওর চ্যানেল, আমি এত বেশি ব্যস্ততার জন্য কোথাও যেতে পারি না যে সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো। আমার ঘরের মধ্যেই আমি সীমিত থাকি, সারাদিন কাজকর্ম শেষে যা কাজকর্ম করি তাই তোমাদের সাথে তুলে ধরি, এবং যাই রান্না করি যাই খাই তাই তোমাদের সাথে তুলে ধরি। আর এই যে এখানে দেখো মশলাটা কষিয়ে আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম শুকনা গুঁড়া মশলা, মরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম এবং জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা ভাব থেকে চলে যায়, এবং হচ্ছে যখন মশলাটা তেল ছেড়ে দেবে তখন বোঝা যাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ডেকে দেবো। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ালে কি হয় জানো, তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায় এবং খুব সুন্দর হয়। দেখো অলরেডি মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে আর কত সুন্দর কালার হয়েছে, তাই না? এখন আমি কেটে রাখা আলু এবং টমেটো দিয়ে দেব। তারপর হচ্ছে মাছ তো ভেজেই রেখে দিয়েছি, কাজ সহজ হয়ে গেছে। আমি সারাদিন কত কাজ করি, তোমাদেরকে যদি এসব তুলে ধরি তোমরা দেখতে দেখতে বিরক্তি হয়ে যাবা। আর বলবা কি জানো, মিতু আপু তুমি এত কাজ করো, হ্যাঁ, আমি এত কাজ করি, কিভাবে করি জানি না, আল্লাহ আমাকে শক্তি দেয়, আমি সব কাজ করি নিজের হাতে। আমার সংসারটাকে আমি এত ভালোবাসি, সব কাজ করতে আমার কোনো ক্লান্তি আসে না, আমার হয়রানি আসে না। আমি খুব কষ্ট হয়, হলে কি হয়েছে, মনে যদি আনন্দ থাকে তাহলে হয়ে যাবে। আর এই আনন্দটার পিছনে কি জানো? পিছনে হচ্ছে যদি সংসারে যদি সঙ্গ লাগে, সারও লাগে। সঙ্গ কথাটার অর্থ হচ্ছে কি জানো? নিজের স্বামী মানুষটা, আর সার তো বুঝতেই পারতেছো টাকা। আমার সংসারে একটু টাকা কম আছে, কিন্তু আমার এই স্বামী আছে না, স্বামীটা আমার খুব ভালোবাসে এবং হচ্ছে খুব ভালো মনের একটা মানুষ। মনের দিক দিয়ে আমার কোনো টেনশন নাই। আর মনের দিক দিয়ে যদি টেনশন না থাকে, দেখা যায় মানুষের সব করতে মানুষের ভালো লাগে। আর মনের টেনশন হচ্ছে সবচেয়ে বড় টেনশন। আমার সংসারে এমন কোনো টেনশন নাই যে টেনশনের জন্য আমি কষ্ট পেতে হয়, আমার কোনো টেনশন নাই। এমন হচ্ছে আমার স্বামীটা খুব ফ্রেন্ড, এমনকি একটু যদি দেখা যায় এক প্লেট ভাত আছে, এই এক প্লেট ভাত একজনের ভাত হবে, কিন্তু আমি এই প্লেটে যদি তরকারি নিয়ে আমার স্বামীকে বলি যে আর ভাত নেই, আমি এখন রান্না করতে পারবো না, এই ভাতটুকু আমরা দুজন ভাগ করে খেয়ে ফেলি, আমার স্বামী কিছুই বলবে না, বলবে চলো দুজন খেয়ে ফেলি, এই দুজন খেয়ে নেবো আমরা, এইরকম আমাদের, বুঝছো, এরকম। তো তোমরা সবাই দোয়া করবে আমার জন্য আর কি, এরকম যেন আমি সারা জীবন থাকতে পারি, আমি ওই মানুষটার খুলে মাথা রেখে যেন মরতে পারি। আমি যা কিছু আছে সব কিছু করবো, আমার কাজকর্ম যতটুকু করে আমার স্বামীকে সাহায্য করতে হয় আমি করব, কিন্তু দোয়া করবে। আজ আমার স্বামীটা যেভাবে আছে, আমি মরা পর্যন্ত যেন আমার স্বামীটা ওইভাবেই থাকে, পরিবর্তন যেন না হয়। মানুষ তো পরিবর্তন হয়ে যায়, তাই না? এই যে দেখো, দেখতে দেখতে কথা বলতে বলতে আমার তরকারিটা ঝোল দেওয়া হয়ে গেছে। আমি ঝোল দিয়ে এখন টকবক করে ফোটা ওঠা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এই ছিল আমার আজকে টমেটো আলু দিয়ে বড় মাছের ঝোল রান্নার ভিডিও। আশা করি ভিডিওটি দেখে তোমরা উপভোগ করেছো এবং সহজেই ঘরে বানাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, দিতে ভুলবে না। কমেন্ট করে তোমাদের মতামত জানাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল বাটনটা একটু অল চেপে রাখিও, যাতে আবার পুনরায় আমার ভিডিওটি পেতে পারো। তোমাদের ভালোবাসার উৎসাহই আমার আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে প্রেরণা করে, আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ আসে। তো সবাই সুস্থ থাকো, আনন্দ থাকো এবং আমার সাথে থাকো। দেখো টকবক করে ফুটে উঠেছে, এখন আমার অলরেডি আমার তরকারিটা হয়ে যাবে। আর এই কয়েকদিন এমন হয়েছে কি জানো, আমি যাদের ভিডিওতে কমেন্ট করতেছি আমার কমেন্টটা শো হচ্ছে না, কেন জানি না। আমি অনেকের ভিডিও দেখতেছি কিন্তু ভিডিওতে আমার কমেন্ট শো হচ্ছে না। আর আমার ভিডিওতে ভিউজ একেবারে কম, আর ভিউজ যেটুকু আসে ওটাতে এভারেজ ভিউ ডিউরেশনটা একদম কম। তোমরা যারা আমার ভিডিও দেখো না, ফুল দেখো না, এই জন্য এভারেজ ভিউ ডিউরেশনটা কম হওয়ার কারণে আমার চ্যানেলটা নিচে দিয়ে ডাউন হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।